আজ শনিবার 30শে শ্রাবণ 2025 সালের 16ই আগস্ট মীন রাশি মীন লগ্ন Pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। আজ শনিবার, আজও থাকছে জন্মাষ্টমীর তিথি। তাহলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ, ধ্যান, আরাধনা অবশ্যই করুন। বর্তমানে কিন্তু শনি বক্রী আছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর আজ শনিবার জন্মাষ্টমীর প্রভাবও আছে। তাহলে যত কৃষ্ণের নাম জপ করবেন সাড়ে সাতি থেকে কিছুটা হলেও আপনারা কিন্তু সৎ গতি উপলব্ধি করতে চলেছেন। তবে দেখুন, শনির প্রকৃতপক্ষে কোনো প্রতিকার কিন্তু হয় না। সঠিক প্রতিকারই হচ্ছে আমাদের সঠিক কর্ম করার প্রবণতা, কারণ তিনি তো কর্মফলদাতা। এজন্যই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে এসো কদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। তাহলে কর্ম করে যেতে হবে, ফলের আশা না করে। শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শানিশ্চারায় নমঃ, এটিও জপ করতেই পারেন। তবে ধর্মপ্রাণ হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, মাতৃভক্ত হতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, টাইম ম্যানেজমেন্টকে বা টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে। একই সাথে বলবো, এই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর এ সমস্ত পরে কিন্তু কোনো উপকার আখেরে আপনারা পাবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং সম্পর্ক এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে। আজ আপনাদের নার্ভের কোনো প্রবলেম যদি দেখা দেয়, প্রতিরোধ ক্ষমতা যদি শরীরের কমে যায়, ইমিউনিটি সিস্টেমে যদি কোনো ঘাটতি অনুভব করেন, আলসেমি ভাব কাজ করছে, বুক জ্বালা জ্বালা করা, মাথা যন্ত্রণা করা, পেটের ব্যথা হওয়া, গ্যাস, অ্যাসিড এর প্রবলেম যদি থাকে, তাহলে অবশ্যই বুঝবেন এটা শুধু শারীরিক নয়, জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নেওয়ারও কিন্তু এটি ইঙ্গিত। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে, অর্থ উপার্জনের অসংখ্য সুযোগও আপনারা পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও কিন্তু আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ আপনারা গ্রহণ করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় কিন্তু আপনারা আজ ব্যয় করতেই পারেন। তবে আজ আপনি সবার থেকে দূরে সরে গিয়ে নিজের জন্য সময় বার করবেন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা কিন্তু আপনাদেরকে করতে পারবে না। দীর্ঘদিন ধরে পরিবার পরিজনদের সাথে আপনাদের সম্পর্কের হয়তো অবনতি হচ্ছিল কারোর কারোর ক্ষেত্রে, এবার কিন্তু সেখানে কিছুটা হলেও রিলিফ পেতে চলেছেন।